Good morning, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের কাজের ছুটি, তার মানে হচ্ছে আজকে মিস্ত্রিরা কাজ করতে আসেনি, তাই আজকের আমারও ছুটি। তো হ্যাঁ, ছুটি হলে কী হবে, রান্নার তো আর ছুটি নেই। সকাল সকাল এখন আটটা বাজে, এখন আমার রান্না মোটামুটি অনেকটাই হয়ে গেছে। আর কী কী রান্না করেছি চলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই করে দেখিয়ে দিই। আর আজকে সারা দিন যা করবো সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নার থেকে আগে ঘুরে সমস্ত কাজ বাজ হয়ে গেছে আজকে। ওই দেখো আমার মেয়ে পড়তে বসে গেছে। আর দেখো সব কিছু আজকে পরিষ্কার হয়ে গেছে একদম সব। তো চলো রান্নাঘরে দেখো এখানে ব্রেড এনে রেখেছি, এখানে ঘুগনি বসিয়ে দিয়েছি। মটরটা একটু কম সেদ্ধ হয়েছিল তাই জন্য কষিয়ে নিয়ে আবার প্রেশারে দিয়ে দিয়েছি। এখানে ভাত হয়ে গেছে গরম গরম। চলো তারপর আর এখানে দেখো রুই মাছ দিয়ে আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে আর মাটির থেকে তোলা ছোট্ট ছোট্ট কচি কচি কলমি শাক, যেটা আমি আগের ভিডিওতে দিয়েছি যে কলমি শাকগুলো আমি তুলেছিলাম, সেই কলমি শাকগুলো দিয়ে মাছের ঝোল হচ্ছে। তো চলো দেখা হচ্ছে। দেখো এখান থেকে বাইরেটা কত সুন্দর দেখা যায়। ওই যে আমার সাইকেলটা।
দেখো এই যে
সকালের টিফিন রেডি হয়ে গেছে, ঘুগনি আর ব্রেড এখানে আমার মেয়েকে দিয়ে দিয়েছি, আর এখানে বাটিতে ঘুগনি দিয়েছি, ওর বাবা মুড়ি দিয়ে খাবে। তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক, পরে আসছি।
তো দেখো দুপুরবেলা তো সেরকম কিছু আর করার ছিল না, তাই তোমাদের সামনে আর আসতেও পারিনি। আর এখন বিকেলবেলা দেখো মাসিদের গাছে কত পেয়ারা হয়েছে, ছোট ছোট পেয়ারা ভর্তি একদম। আর চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, এটা হচ্ছে পানকৌটি। অনেকে বোধহয় ডাক পাখি বলে, আমি ঠিক জানি না। আমাদের এখানে তো সবাই পানকৌটি বলে, তো সেই পানকৌটিটা দেখানোর জন্যই আমি গিয়েছিলাম, কিন্তু সেটা পালিয়ে গেল ঘাসের মধ্যে। তো তাই জন্য পেয়ারা গাছগুলো দেখছিলাম, কত পেয়ারা পুরো ভর্তি। তারপরে পাশের বাড়ি একটা কাকিমা আছে, উনি ডাকলো, বললো এদিকে আসো, এদিকে তুমি ভালোভাবে দেখতে পারবে। দেখো কত সুন্দর ওরা ঘুরে ঘুরে খাচ্ছিল। আর তারপরে দেখো একটু দেখিয়ে, আর দেখো এটা কি গাছ বলো তো? এটা অনেকে জানে আবার অনেকে জানে না। এই গাছটা মাসিদের বাড়িতে হয়েছে, অনেক হয়েছে। আমার ঘরটা কমপ্লিট হয়ে গেলে আমি এখান থেকে নিয়ে যাব, একটু বসাবো। আর তারপরে চলো একদম বিকেলবেলা চলে এসেছি, আমরা সবাই মিলে মাঠে যাব শাক তুলতে। আমরা কখনো নামতে পারি না মাঠে, এদিক থেকে পাঁচিলটা অনেক ছোট বলে আমরা এপাশ থেকে গেছিলাম। তো দেখো মাঠে কত মেয়েরা বউরা সব কলমি শাক তুলছে, সরু সরু কলমি শাক না, ছোট্ট ছোট্ট পুরো ভর্তি হয়ে গেছে। যেহেতু কদিন আগে বৃষ্টি হয়েছিল তো তার জন্য প্রচুর প্রচুর কলমি শাক হয়েছিল, আমরাও তুলছিলাম। আর এই যে কাকিমার মেয়ে, ওর নাম বুলটি, আর আমিও তুলেছি, আমি অনেকটা শাক তুলেছি, তিন প্লাস্টিক শাক তুলেছি, শাক তুলেছি। আর দেখো এখানে সবাই ঠান্ডা হাওয়া খাচ্ছে আর মাঠে বসে বসে শাক তুলছে। আর আমি বুলটিকে বলছি, বুলটি কত শাক তুললি দেখা রে, দেখিয়েছি দেখো এক ব্যাগ শাক। আর দেখো এই যে চলে এসেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই দেখো। আর একজনের অবস্থা, ইনি হচ্ছে দেখো কি বড় বড় বোকসের মতো নখ লাগিয়েছে, এগুলো কিন্তু ফলস। দেখো আমি বারণ করলাম, বললো এখন স্কুল ছুটি আছে মা করি, তো সেই জন্য করেছে। বলো তো সবাই কেমন লাগছে? অবশ্যই করে সবাই বলবে যে ওর হাতে নখটা পরে কেমন লাগছে। আমি তো বলেছি এই কালারটা একদম ভালো লাগছে না আমার, মাঝখানে এই সাদাটা আমার ভালো লাগছে, কিন্তু এই কালারটা আমার ভালো লাগছে না। তোমরা সবাই কমেন্ট করে বলো যে কেমন লাগছে। তো চলো।
তো দেখো সারাদিন তো সেরকম কিছু করিনি, আর বিকেলবেলাও দেখিয়েছি যে আমরা মাঠে গেছিলাম, মাঠ থেকে কত কত কলমি শাক তুলেছি ধুয়ে, মানে সেগুলো বাড়িতে এনে বেছে পরিষ্কার করে ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর আজকে রাত্রে সেরকম কিছু রান্না করিনি, তাই জন্য তোমাদের সাথে শেয়ারও করিনি। আমি দুপুরে ভাত ছিল, জল দিয়ে দিয়েছি, আর আলু ভাজা আর মাছ ভাজা, তো এটাই এখন আমরা খেয়েও নিয়েছি। এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আজকে অনেক তাড়াতাড়ি আমরা খেয়ে নিয়েছি। তো ভাবলাম চলো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করে দেবো, সেই জন্যই চলে আসলাম। আবার একটুখানি না হলে ভুলে যাব আমি, আবার সে গিয়ে কালকে সকালবেলা টানতে হবে, তো সেই জন্য ভাবলাম তো চলো। আর সবাইকেই বলছি প্লিজ প্লিজ সবাই একটা করে লাইক করে দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর সব বন্ধুদেরকে বলছি যে পুরনো বন্ধুরা যারা আমাকে মানে জানো চেনো, যেরকম আমার সবাই পাশে আছে, পাশে থেকো, আমিও সবার পাশে আছি। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তো অবশ্যই করে আমার পাশে থেকো, আমাকে বলে যেও, আমি অবশ্যই করে চেষ্টা করব তোমারও পাশে থাকার। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।